বন্ধুরা নমস্কার। বিষয় সবুরের ফল কেন মিঠে হয়। বন্ধুরা, যারা সফলতার শিখরে পৌঁছেছেন এবং সেটি টিকে রয়েছে, এখানে এই সবুর করবার, ধৈর্য ধরার বা সহিষ্ণুতার একটা পরম প্রাপ্তি। যারা খুব বিচক্ষণ মানুষ তারাই বলেন, যখন সাফল্য এসে তার দোরগোড়ায় যখন নক করে, তখন সে বুঝতে পারে এই সবুরের ফলটা কত মিঠে হয়। এবং বহু মানুষ অকপটে তা ব্যক্ত করেন যে দেখো, প্রথম প্রথম খুব অধৈর্য হয়ে যেতাম, পরিশ্রম করছি, কোনো ফল পাচ্ছি না, কি হবে, হতাশা এসে যেন গ্রাস করতে চাইছে, আর ভাল লাগছে না পরিশ্রম করতে। সে যে কোনো ফিল্ডেই হোক না কেন, প্রফেশনাল ফিল্ডেই হোক বা অন্যান্য কোনো ফিল্ডে, এইসব মানুষরা বলেন এরকম যে এই ধৈর্যটা আর নিষ্ঠার সঙ্গে লেগে থাকাটা মানুষকে ভীষণভাবে পরিণত করে। যে ফল খুব সহজেই আসে না, তার স্থায়িত্ব বেশি দিন হয় না, বেশি দিন টিকে থাকে না। ভগবান যাদের বিশেষভাবে ভালোবাসেন না, তাদের এইভাবে চরম পরীক্ষা নিতে থাকেন। তার কারণ তিনি চান যে তার এই সফলতাটা টিকে থাকুক, সে যেন ওটাকে ধরে রাখতে পারে। এর জন্য কতগুলো গুণাবলীর দরকার। সেই গুণাবলীগুলো তার মধ্যে প্রবেশ করানোর জন্যই ঈশ্বর ওইভাবে ধৈর্য ধরান। আমরা সিজনিং বলি না, একটা কাঠ যখন আমরা সিজন করাই তখন সেই কাঠের গুণাবলী, প্রপার্টিসগুলো খুব ডিজায়ার্ড হয় এবং it gives a good result and its lasting is more than others.
বন্ধুরা, কীরকম যখন মানুষের সফলতা আসতে শুরু করে না, যখন মানুষ একটু খাতির টাতির করতে শুরু করে দেয়, তখন তার বুদ্ধি বিভ্রম হতে থাকে, ভেতরে ভেতরে তার অহংকার আসে, একটা আত্মতৃপ্তিতে ভুগতে থাকে, নিজেকে সবার থেকে একটু আলাদা করে ভাবতে শেখে। এটাই হলো কাল। তার মধ্যে একটা সংকীর্ণতা এসে বাসা বাঁধে, যার জন্য কি হয়, তার সাফল্য বেশি দিন টিকে থাকে না, আসে আবার ঝপ করে চলে যায়। কিন্তু ভগবান যাদের চান যে তার সাফল্যটা টিকে থাকবে, মানুষ তা চেরিশ করবে, তার দ্বারা উপকৃত হবে, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আশীর্বাদ করবে, নিজের মতো করে ভাববে, নিজের জনের মতো, আপন জনের মতো ভালোবাসবে, তখন ভগবান করে কি, তাকে দিয়ে ধৈর্য ধরায়, সিজন করায়, তার মধ্যে এই গুণাবলীগুলো প্রথমে ঢুকায়, যে কোনো অবস্থাতেই যেন তার মাথাটা বিগড়ে না যায়, তার মধ্যে যেন অহংকার না আসে, তার মধ্যে যেন আত্মকেন্দ্রিকতা না আসে, তার মধ্যে যেন সংকীর্ণতা না আসে, সে যেন উদার হতে শেখে। এই জন্য করে কি, তাকে ধৈর্য ধরান। ধৈর্য ধরার মধ্যে দিয়ে যখন সে খুব হতাশাগ্রস্ত হয়ে যায় না, ওই সময় তার মধ্যে একটা আত্মজিজ্ঞাসা জাগে। তারপরেও যখন সে নিষ্ঠার সঙ্গে লেগে থাকে, ভগবানই তাকে নিষ্ঠার সঙ্গে লাগায়, তাকে হতাশার ওই আবর্তের মধ্যে ঢুকতে দেয় না। ভগবান তাকে বিশেষভাবে ভালোবাসেন। তো এরকম মানুষ শেষ সময় বুঝতে পারে, তখন তারা নিজেরাই বলেন যে ভগবান যা করেন ভালোর জন্যেই করেন, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যেই করেন। তিনি তখন বুঝতে পারেন এই ধৈর্যের ধরানোর কারণটা কি, এবং ধৈর্যের ফলে যে অমূল্য সম্পদ সে লাভ করে সেটা সে বুঝতে পারে। এবং সে যে বিষয়ে সফল হোক না কেন, সে গান বাজনা করে হোক কি লেখালেখি করে হোক বা অন্য কোনো প্রফেশনালস ফিল্ডে হোক, তখন তার এই সফলতাটা না টিকে থাকে। ওই নাম যশ অর্থের আতিশয্যে না, সে বিগড়ে যায় না, তার বুদ্ধিটাকে খুব ধীর স্থির রাখে। তার মধ্যে একটা স্থিতধী ভাব আসে। সে সব জিনিস করার আগেই বুঝতে পারে এর ফল কি হতে পারে, এবং সে ভীষণভাবে সতর্ক থাকে, কখনো তার বেচালে পা পড়ে না। এই জন্য ধৈর্য ধরে থাকাটা, এই সবুরের ফল ভীষণ মিঠে হয়। নমস্কার বন্ধুরা।